নিফটি কি আবার পঁচিশ হাজারের লেভেল আসবে? এই প্রশ্নটা কিন্তু এখন মাথাচাড়া দিচ্ছে এবং এই প্রশ্নটির উত্তর কিন্তু আমরা খুঁজবো। আজকে ভারতীয় মার্কেট বা আমাদের নিফটি কিন্তু অনেকখানি পড়ে গেছে, আমরা দেখেছি একশো চব্বিশ পয়েন্টের মতো পড়েছে এবং একটা নেগেটিভ বাতাবরণ কিন্তু তৈরি হয়েছে। কেন সে নেগেটিভ বাতাবরণ তৈরি হয়েছে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন nifty analysis করি। এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আপনারা সবাই এইচ ওয়ান বি ভিসা সম্পর্কে শুনেছেন এবং সেই ভিসারই এফেক্ট, যার প্রভাব পড়েছে ইন্ডিয়ান IT সেক্টরে এবং IT সেক্টরের সেই প্রভাবটি আমাদের স্টক মার্কেটে কি করেছে না নিচে নিয়ে এসেছে এই নিফটিকে। সুতরাং অনেকেরই মাথাতে প্রশ্ন আছে যে কেন এইভাবে পড়লো, কারণ পড়লো কারণ নিফটি আমাদের রিয়াক্ট করেছে IT সেক্টরে এবং IT sector যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে প্রায় তিন শতাংশ IT sector কিন্তু পড়ে গেছে, তিন শতাংশ। একটা সময়ে মার্কেটে প্রায় দেড় হাজারের উপরে, দেড় হাজার পয়েন্টের কাছাকাছি সে কী ছিল, নেগেটিভ ছিল, একবারে লোয়েস্ট পয়েন্টটা, যেখান থেকে মার্কেট ধীরে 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 আবার উঠেছে এবং এখনও পর্যন্ত মাইনাস এক হাজারেরও বেশি পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে এই IT sector. আইটির উপরে প্রভাব পড়েছে এইচ ওয়ান বি ভিসার জন্য, আমরা সেটা জানি, এবং এই প্রভাব ভারতীয় শেয়ার মার্কেটে কেমন পড়তে পারে সেই বিষয়ে আমি ভিডিও করেছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে সেটাকে দেখতে পারেন। তো যাই হোক, ওর উপরে প্রভাব পড়েছে এবং তার প্রভাবের পর মার্কেট কিন্তু ধীরে ধীরে নেমেছিল। প্রথমেই গ্যাপ ডাউন খুলেছিল, গ্যাপ ডাউন করার পর কিন্তু আস্তে আস্তে তেজি দেখিয়েছে। তেজি দেখানোর পরেও কিন্তু সম্ভব নয়, কিছুটা পরিমাণ আটকানোর চেষ্টা করেছে এবং সেখান থেকে সাধারণত নেগেটিভ খবর এটি এবং মার্কেট নিচের দিকে পড়ে গেছে। মার্কেট জেনারেলি পঁচিশ হাজার দুশো অর্থাৎ আমাদের আড়াইশো সাইকোলজিক্যাল লেভেলের নিচে ক্লোজ হয়েছে, কিন্তু এই ক্লোজিংটা আমরা চার্টে দেখব এবং আমরা দেখব যে এটি কতখানি গুরুত্বপূর্ণ হতে পারে, এর নিচে কোনটা সাপোর্ট পঁচিশ হাজারে আসতে পারে কি পারে না, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটাকে ভালোভাবে শুরু করি। প্রথমেই দেখুন যে নিফটি আগের দিনে তিনশো সাতাশে এসে ক্লোজ করেছিল, তিনশো সাতাশে ক্লোজ হয়েছিল। মার্কেট আজকে খুলেছি দুশো আটত্রিশে, মোটামুটি একশো পয়েন্টের গ্যাপ ডাউন আপনারা বলতে পারেন। সেখান থেকে মার্কেট লো দিয়েছে একশো একান্ন পয়েন্ট, একশো একান্নতে লো এসেছে পঁচিশ হাজার একশো একান্ন এবং হাই গেছিলো তিনশো একত্রিশ, অর্থাৎ উপর দিকে বেশি যেতে পারেনি। সেখান থেকে মার্কেট কিন্তু তাসের ঘরের মতো এসেছে। তিনশোতে পরিষ্কারভাবে একটা রেঞ্জ, একটি শক্তিশালী রেজিস্ট্যান্স ছিল আমরা দেখব এবং সেখানেই আমাদেরকে সেল করতে হতো। কেমন করে হতো আমরা দেখব। তো প্রথমেই মান্থলি ক্যান্ডেল দেখি। মান্থলি ক্যান্ডেলে নতুন কিছু বলার নেই। মান্থলি ক্যান্ডেল এখানে রেজিস্ট্যান্স ফেস করেছে আপনারা দেখেছেন এবং তারপর ধীরে ধীরে নামছে। যদি উইকলি ক্যান্ডেলে দেখেন তাহলে কিছুটা দেখবার আছে, কারণ উইক শেষ হয়েছিল আমাদের রেজিস্ট্যান্সের জায়গাতে, যার উপরে কিন্তু ক্লোজ করতে পারেনি। কিন্তু তবুও এই রেজিস্ট্যান্সটা যতক্ষণ পর্যন্ত আমরা বলেছিলাম যে থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের শান্তি, কিন্তু সেই শান্তি আমাদের বেশিক্ষণ রাখলো না, তার নিচে কিন্তু ক্লোজিং দিয়েছে। এখন এই ক্যান্ডেলটি ডেলি ক্যান্ডেলে ক্লোজিং দিয়েছে, কিন্তু উইকলি ক্যান্ডেলে এখনও পর্যন্ত এর ক্লোজিংটা এখানেও হয়নি, কিন্তু রেজিস্ট্যান্স ফেস করছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যেই অঞ্চলে এখানে ক্লোজ হয়েছিল ঠিক সেই অঞ্চলে প্রিভিয়াস ক্যান্ডেল ক্লোজ যেখানে হয়েছিল সেই অঞ্চল থেকেই কিন্তু মার্কেট কি করেছে, মার্কেট রেজিস্ট্যান্স ফেস করেছে এবং মার্কেট নিচের দিকে এসে আমাদের একটা সাপোর্ট লেভেল ছিল, ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, সেই সাপোর্ট লেভেলের নিচে এসে ক্লোজিং দিয়েছে আজকের দিনের জন্য। এবারে দেখার কথা যে আমাদের কি হতে পারে, দেখার কথা ইমিডিয়েট কি হতে পারে। সাধারণভাবে যদি আপনি বোঝেন, যদি এটা ধাক্কা খেয়ে পজিশনটা সাস্টেন করে নিচে থাকে তাহলে মার্কেট নিচের দিকে আসতে পারে। এখন এখানে প্রচুর ছোট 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 লেভেল রয়েছে, যে লেভেলগুলোকে সে মার্কেটে আগে পেরোনোর আগে তাকে ধাক্কা খেয়ে ফেলতে হবে। তো এইটা জানার জন্য আমরা আরও ভালোভাবে এটাকে জানার জন্য আমরা কোন ক্যান্ডেল দেখব, ডেলি ক্যান্ডেল দেখব। তো ডেলি ক্যান্ডেল যদি দেখেন তাহলে দেখবেন আমি আপনাদেরকে বললাম যে কেন উপরে এই তিনশো তিরিশ, তেইশ হাজার, পঁচিশ হাজার তিনশো তিরিশে কেন আমাদের রেজিস্ট্যান্স লেভেল ছিল সেটা আপনি বুঝুন। পঁচিশ হাজার তিনশো লেভেলে এটা একদম উপরের লেভেল, এটা একদম নিচের লেভেল। আমি মাঝের জন্য পঁচিশ হাজার তিনশো মোটামুটি বলার জন্য বলেছি, আর অ্যাকুরেট করবার জন্য তো আপনি দেখতেই পাচ্ছেন ডট টু ডট রেজাল্ট। এবং এই লেভেল আজকের আঁকা নয়, আপনাদেরকে বারবারই আমি বলছি, আপনারা দীর্ঘদিন থেকে একই লেভেলের উপর কাজ দেখছেন। লেভেল যদি আঁকা শেখেন তবেই কিন্তু এত ভালো এবং শক্তিশালী লেভেল আপনারা আঁকতে পারবেন। দেখতে পাচ্ছেন হয়তো ছ মাস, সাত মাস, আট মাস আগে আমি এঁকেছি বা তারও আগে হতে পারে, আমার মনে নেই। তো সেটি কিন্তু রেজিস্ট্যান্স ফেস করছে এখান থেকে। কেন আমি বলছি উপরের দিকে যাওয়ার সময় এটা কিন্তু রেজিস্ট্যান্স অবশ্যই সে রেজিস্ট্যান্সে আমাদের সেল করার কথা, এবং মার্কেট যেহেতু একটা নেগেটিভ ব্যাপার রয়েছে, এই যে গ্যাপটা ছিল সেই গ্যাপটাকে পূরণ করে দিয়ে কিন্তু মার্কেট নিচের দিকে নেমে গেল। পরিষ্কার হিসাব এটা। এখন পঁচিশ হাজারে যেতে পারে কি পারে না। তো পঁচিশ হাজারের নিচে আমাদের এই লেভেলটি আছে পঁচিশ হাজার সত্তর পঁচাত্তর ষাট। আপনারা এর নিচে কোন লেভেলটি আছে, দু একটা সাইকোলজিক্যাল লেভেল আছে ছোটো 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 ছোটো, কিন্তু তার নিচে সবচাইতে বড় লেভেল হচ্ছে পঁচিশ হাজার। এখন পঁচিশ হাজারের সঙ্গে আমি আপনাদেরকে তিরিশ চল্লিশ পয়েন্ট পঞ্চাশ পয়েন্টে একটা গল্প বলি, তো সেই গল্পটাই হচ্ছে এই রেঞ্জটা। এখন সেটা আছে ষাট সত্তরে পর্যন্ত। যদি আপনারা খুব এক মানে নিউট্রালি বিচার করেন তাহলে এই জায়গাটাতে এসে কিন্তু একটা ডেলি ক্যান্ডেল এখানে কিন্তু একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতে পারে, যেখানে সাপোর্ট নেওয়ার চেষ্টা শুধু করেনি, করেছে, দেখুন সাপোর্ট নিয়েছে। এখন এই সাপোর্টটা কালকের দিনেও থাকবে। যদি মনে করুন গ্যাপ ডাউন হলো তাহলে এটা রেজিস্ট্যান্স হিসেবে নিচে নামতে পারে। যদি মনে করুন এখানে খুললো তাহলে এখানে সাপোর্ট নিয়ে এসে সাস্টেন করার চেষ্টা করতে পারে। আর এটাকে ভেঙে যদি নিচে আসে তাহলে এখানে আমাদের সাপোর্ট নিতে পারে।
তো এই লেভেলটা এখন শক্তিশালী লেভেলই হয়েছে। এখন মার্কেট যদি এত বড় গ্যাপ ডাউন করে সেটা কোনো ব্যাপার নেই, আবার এত বড় যদি গ্যাপ আপ করে আমরা কিছু জানি না। কিন্তু নর্মালি আজকের যে ডেটা অনুযায়ী সেটা এটা রেজিস্ট্যান্স খুব ক্লিয়ার। এখন মার্কেটে কিন্তু এটি রেজিস্ট্যান্স হিসেবে গণ্য হবে, তারপরে এটি। সুতরাং মাঝখানের এই যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা কিন্তু আমাদের কি থাকবে, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে আপাতত। দেখুন যে গ্যাপটাকে রেখে গেছিল সে গ্যাপটাকে কিন্তু তাড়াতাড়ি চটজলদি সে পূরণ করতে এলে পূরণ করে দিয়ে তার নিচে ক্লোজিং দিয়েছে। এখন যদি মার্কেট উপরের দিকে যাবার চায় আবার কিন্তু এই অঞ্চলে সে বাধা পাবে। একে যদি কোনো রকমের টপকিয়ে যেতে পারে তাহলে এখানে কিন্তু সে বাধা খাবে। সুতরাং এটি কিন্তু এখন ভালো রকমের রেজিস্ট্যান্স হয়ে গেল পঁচিশ হাজার তিনশো, আড়াইশো, তিনশো, এই যে লেভেলটা আছে সেখানটা তিনশো, তিনশো কুড়ি, পঞ্চাশ, পঞ্চাশ পর্যন্ত। এর উপর উঠেছিল কিন্তু সাস্টেন করতে পারলো না, নিচের দিকে নামিয়ে দিয়েছে। এখন এখানটায় আমাদের একটিখানি আমরা দেখলাম যে একটা আমাদের লেভেল আছে যেটি এখানে সাপোর্ট নিয়েছে আজকে। এখন সাপোর্ট নেওয়ার পরে এটা কি যদি ভেঙে নিচে নামে তাহলে আমার কিছু করার নেই, এটা হবে। এবং একে নিচে ভাঙলে তখন আরও ছোট ছোট লেভেল আছে সেগুলোকে আমরা দেখব। তো তার জন্য আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে যাই, তাহলে এটি রেজিস্ট্যান্স, এসি সাপোর্ট এবং তার নিচেও একটা সাপোর্ট ওয়ান আছে, এইটা হচ্ছে আমাদের ইমিডিয়েট। তাহলে পঁচিশ হাজার আসতে পারে কি? হ্যাঁ, পঁচিশ হাজার আসতে পারে। পঁচিশ হাজার মানে কিন্তু পঁচিশ হাজারের নিচে নয়, পঁচিশ হাজার পঞ্চাশ ষাট, এটাকেই পঁচিশ হাজারের লেভেল বলছি। এই পর্যন্ত আসতেই পারে, একটা লেভেল থেকে আরেকটা লেভেল এসে ট্রাভেল করতেই পারে, মাঝে সাপোর্ট আছে, এখন দেখতে হবে সেই সাপোর্টটা নেবে কি নেবে না। এক ঘন্টা টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে দেখবেন এটা একটা কন্টিনিউশন, একটা কন্টিনিউশন চলছে, এমন নয় যে কন্টিনিউয়াস প্রসেস চলছে। এটা মার্কেট এখানে এসে বন্ধ করেছিল, মার্কেট খুললো কোথায়? এখানে। নিচের দিকে যখন আসছে তখন আপনার কাছে যদি একটা লেভেল থাকে তাহলে একটা সাপোর্ট লেভেল আছে, সেই সাপোর্টে সাপোর্ট লেভেল চোঁচো চোঁচো করে উপরের দিকে এলো, কিন্তু এটা রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্সে আসলে আমার সেল করার কথা, রেজিস্ট্যান্স থেকে ধাক্কা খেলো, আবার একবার চেষ্টা করলো এবং একটা পারফেক্ট এম প্যাটার্ন তৈরি করে মার্কেটকে একদম নিচে নামিয়ে দিল। আপনারা তাকিয়ে দেখুন এম প্যাটার্নটা আপনারা দেখতে পাবেন, M pattern perfectly M pattern তৈরি করে মার্কেট একদম স্ট্রেট নিচে নামালো এবং যে লেভেলটা আমাদের সাপোর্ট ছিল তারও নিচে ক্লোজ করলো, সেখান থেকে একটুখানি রিকভারি এলো, কিন্তু আমাদের যে গ্রিন, আমাদের যে মানে আমি লেভেলটাকে এঁকে রেখেছি পঁচিশ হাজার দুশোর কাছাকাছি, তাকে কিন্তু পেরোতে পারলো না, তার উপরে কিন্তু ক্লোজিং দিতে পারলো না। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে এই যে লেভেলগুলো, সেই লেভেলগুলো চার্টে লাগিয়ে রাখুন এবং তার মতো করে বিবেচনা করুন। যেহেতু স্টকের দেওয়া সম্ভব নয় তাই আমি স্টকে দিই না, কিন্তু এখানে আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে একটা ইউনিক আমরা একটা পাবেন। এছাড়া আপনি কি করতে পারেন, এখানে একটা ট্রেন লাইন চালু হচ্ছে, দেখুন ট্রেন লাইন কিন্তু নিফটি ভালোবাসে, আমার লেখা আঁকাটা বেড়া হলো, কিন্তু আপনারা দেখুন ট্রেন লাইন অনুযায়ী ধাক্কা খাচ্ছে, যখনই যখনই যাচ্ছে তখনই কিন্তু ধাক্কা খেয়ে নিচে নামছে। আবার মার্কেট যদি এখান থেকে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে ওপর উঠতে পারে, আবার নিচে নামবে, এইভাবে কিন্তু ট্রেন লাইন। আর ট্রেন লাইনে যদি ব্রেকআউট ব্রেকডাউন হয় তাহলে সেই মতো আপনারা ট্রেড করতে পারেন। এটা কিন্তু এক ঘন্টা টাইম ফ্রেমে অনেক শান্তিপূর্ণভাবে আপনি ট্রেড করতে পারবেন।
এবারে চলে আসুন পনেরো মিনিট টাইম ফ্রেমে। পনেরো মিনিট টাইম ফ্রেমে এর আগের অ্যানালিসিস আপনারা দেখেছেন, সাপোর্ট নিয়েছি, ঠিক আছে, এর উপরে সাপোর্ট হলো। মার্কেট খুলে দেখুন কেন সাপোর্ট নিল, এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে গেলে এটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করলো, ধাক্কাকে এই লেভেল এই লেভেল খুব মানলো না, তার পরের লেভেল। আরও নিখুঁতভাবে নিতে গেলে পরে আপনি পনেরো মিনিট এলেন এবং সেখানে আপনার লেভেলগুলো দেখুন কাজ করছে না কাজ করছে না। এখান থেকে একটা বাউন্স ব্যাক হয়েছিল, সুতরাং এখান থেকেও একটা হতে পারে, আবার নাও পারে যদি লাইভ মার্কেটে আমরা এই অংশটাকে পাই। কীরকমভাবে ট্রেড করব? পনেরো মিনিট টাইম ফ্রেমে আমি একদম স্ট্রেট একটি করতে পারি এবং চুপ করে বসে থাকবো উপরের দিকে ট্রেডের কথা। যদি ধীরে ধীরে যাই তাহলে এখানে কিন্তু ধাক্কা খেয়ে মার্কেট নিচের দিকে নামতে পারে। দ্বিতীয় নাম্বার, এর উপরে যদি সাস্টেন করে তাহলে ধীরে ধীরে ব্রেক করে আবার উপরের দিকে যেতে পারে, কিন্তু সেটা পরের কথা। তো এই হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেমে। এবারে আমরা চলে আসবো পাঁচ মিনিট টাইম ফ্রেমে। পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমরা যে এম প্যাটার্ন দেখেছিলাম সেই এম প্যাটার্নের অনেক আগে এম প্যাটার্ন এখানে তৈরি হচ্ছে, ডবল টপ হচ্ছে। এবং আপনারা যদি মাইনরলি লক্ষ্য করেন এখানে দেখতে পাবেন একটি, এবং সেখান থেকে হলো। আপনারা যদি বড়টা দেখেন সেটাকেও একটা এম প্যাটার্নের অংশগ্রহণ করতে পারেন। আমরা এখানেও একটা ছোট এম প্যাটার্নের মতো কায়দা করে ট্রেন লাইন এম প্যাটার্ন দেখতে পারেন। অনেক রকম ডবল টপ প্যাটার্ন তৈরি হচ্ছে। শেষের দিকে লোয়ার লোটা থেকে এই যে লোয়ার লো করেছিল সেখান থেকে একটু হায়ার লো এবং হায়ার হাই তৈরি করার প্যাটার্নের দিকে মার্কেট এগোচ্ছে। এখন এই রকম ধরনের প্যাটার্ন যদি হয়, নিচেটা যদি ব্রেক করে তাহলে কিন্তু আরও নিচে আমরা দেখতে পাবো, আর উপরের দিকে গেলে পরে উপরে দেখতে পাবো, সেটি আলাদা। সুতরাং পাঁচ মিনিট টাইম ফ্রেমেও যদি আপনি দেখেন তাহলে দেখবেন নিখুঁত অঞ্চল থেকে সাপোর্ট নিয়েছে, একদম ডট টু ডট আপনার রেজিস্ট্যান্স ফেস করেছে, সেটাকে ভেঙে পরের লেভেল এবং পরে একটা লেভেলে থেকে নিচের লেভেল, কারণ এখানে আপনাদের রেজিস্ট্যান্স রয়েছে, আপনাকে বুঝতে হবে। আর রেজিস্ট্যান্সের সাহস করেই আপনাকে সেল করতে হবে মার্কেটকে। যদি উপরের দিকে চলে যায় ভুল করে তাহলে আপনাকে স্টপ লস নিতে হবে, আপনাকে যদি হারিয়ে দেয়, কিন্তু আপনাকে একটা ভাবনা চিন্তা তো করতে হবে। যাই হোক, আমরা যদি ওপেন ইন্টারেস্টকে দেখি তাহলে ওপেন ইন্টারেস্টে দেখব কি অবস্থা একবার দেখুন। পঁচিশ হাজার তিনশোতে হিউজ হিউজ রেজিস্ট্যান্স, মাথা খারাপ হয়ে যাচ্ছে, দু লক্ষ একাশি হাজার। এর আগের দিনে যতদূর সম্ভব আমার মনে পড়ছে, বুঝেছিলেন যে কত হিউজ রেজিস্ট্যান্স ছিল যার জন্য উপরে উঠতে দেয়নি, তুলনা করা যাচ্ছিল না এত বেশি হিউজ রেজিস্ট্যান্স। এখানে একবার তাকিয়ে দেখুন যে কি অবস্থা করেছে, সব কল রাইটাররা দাঁড়িয়ে আছে আর পুট রাইটাররা নেগেটিভ করে দিয়েছে মার্কেটকে, ভয় পেয়ে পালিয়েছে পুট রাইটাররা। এদিকে একটু ইনক্রিজ করেছে যে আমি এই পর্যন্ত সাপোর্ট নেবার চেষ্টা করছি, সেই লেভেলটা কত, কোনখানে সাপোর্ট নেবার চেষ্টা করছি ইন্টারডেতে, ইন্টারডেতে চেষ্টা করছি পঁচিশ হাজার দুশো। পঁচিশ হাজার দুশোতে কিন্তু সাপোর্টটা ভালোই আছে, এক লক্ষ ছিয়ানব্বই হাজার, এক লক্ষ ছাপান্ন হাজার। এবং যেটি দেখার সেটা হচ্ছে আজকের ডেতেই কিন্তু এক লক্ষ একুশ হাজার আটশো ছিয়াশি কল ওয়াই চেঞ্জ হয়েছে, যেখানে পুট ওয়াই ভয়ে চেঞ্জ হয়নি, আশি হাজার, দেড় গুণের বেশি কল ওয়াই চেঞ্জ হয়েছে। সুতরাং ধীরে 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 আপনার বিয়াররা মার্কেটকে দখল করছে এবং একটা টিম তো চাইছেই ইন্ডিয়ান মার্কেট সামান্য পরিমাণ স্লিপ করুক। অনেক ভালো নিউজ আসার পরও মার্কেট উঠছে না, তার ঘটনাই হচ্ছে তাই। যাই হোক, সেই বিষয় নিয়ে অন্য সময় আলোচনা করা যাবে। তো এই হচ্ছে মোটামুটিভাবে নিফটির বিশ্লেষণ। আশা করি নিফটির বিশ্লেষণ এবং বাকি জিনিসগুলো আপনাদের ভালো লাগলো এবং কাজে লাগলো। নমস্কার, ধন্যবাদ।